উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে মাঠে নামতে চলেছে আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ। এবার শক্তিশালী বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ সেমিফাইনালের ম্যাচে মাঠে নামতে চলেছে লাউতারো মার্টিনেজ। তবে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের এই ম্যাচটি কবে শুরু হবে এবং কিভাবে মোবাইলের মাধ্যমে লাইভ দেখবেন? ইতিমধ্যে শেষ হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো, যেখানে বার্সেলোনা আর ইন্টার মিলান উত্তীর্ণ হয়ে সেমিফাইনালে উঠেছে। কোয়ার্টার ফাইনালে বার্সেলোনা মুখোমুখি হয়েছে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে আর লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান মুখোমুখি হয়েছে বায়ার্ন মিউনিকের বিপক্ষে, যেখানে বায়ার্ন মিউনিককে পরাজিত করে সেমিফাইনালে উঠে গিয়েছে লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে এবং দ্বিতীয় লেগে বায়ার্ন মিউনিকের বিপক্ষে গোল করেছেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ। অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ডকে পরাজিত করে সেমিফাইনালে উঠেছে বার্সেলোনা। এবার সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে চলেছে বার্সেলোনা আর ইন্টার মিলান। ইন্টার মিলানের হয়ে মাঠ মাতাবেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ। ক্লাব ফুটবলের সর্বোচ্চ প্রতিযোগিতামূলক এই টুর্নামেন্টে সেমিফাইনালে মুখোমুখি বার্সেলোনা আর ইন্টার মিলান। ম্যাচটি শুরু হবে মে মাসের 1 তারিখ, বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে সেমিফাইনালের প্রথম লেগের এই ম্যাচটি। যে ম্যাচটি কিনা লাইভ সম্প্রচার করা হবে স্পোর্টজিফাই অ্যাপসের মাধ্যমে। স্পোর্টজিফাই অ্যাপসের মাধ্যমে বার্সেলোনা বনাম ইন্টার মিলানের সেমিফাইনালের এই ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখা যাবে। চলতি মৌসুমে ইন্টার মিলানের হয়ে ক্যাপ্টেন্সির দায়িত্বটা বেশ ভালোভাবে পালন করছেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ। কোয়ার্টার ফাইনালের দুই লিগে বায়ার্ন মিউনিকের বিপক্ষে দুর্দান্ত দুটি গোল করেছেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। এবার বার্সেলোনার বিপক্ষে সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামতে চলেছে লাউতারো।